এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
মঙ্গলবার রাতের অন্ধকারে স্কুলে ঢুকে নগদ টাকা নিয়ে চুরি করে দুষ্কৃতীরা চম্পট দেয়। এমন ঘটনা ঘটেছে নরেন্দ্রপুর থানার বোড়াল ঋষি রাজনারায়ণ উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়। স্কুলের প্রধান শিক্ষিকা জানাচ্ছেন, বুধবার সকালে যখন টিচাররা স্কুলের ঘরে ঢোকে তখন তাদের দরজার তালা ভাঙা দেখে এবং আলমারি, চারটে আলমারি ছিল, সেই আলমারিগুলোরও তালা ভাঙা, জিনিসপত্র লণ্ডভণ্ড করে রেখেছে। সেখানে কিছু না পেয়ে প্রধান শিক্ষিকার ঘরে যান, সেখানে দরজার তালা ভেঙে এবং আলমারির তালা ভেঙে নগদ প্রায় দেড় লক্ষ টাকা নিয়ে দুষ্কৃতীরা চম্পট দেওয়ার সময় সিসিটিভি হার্ড ডিস্ক ভেঙে তারা চলে যায়। এই ব্যাপারে নরেন্দ্রপুর থানায় একটি অভিযোগ দায়ের করে প্রধান শিক্ষিকা। অভিযোগের ভিত্তিতে নরেন্দ্রপুর থানার পুলিশ তদন্ত শুরু করেছে। এই ঘটনা নিয়ে স্কুলের প্রধান শিক্ষিকা সুদেষ্ণা ভট্টাচার্য সাংবাদিককে কী বললেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। রাতের অন্ধকারে দুষ্কৃতীরা একটি স্কুলে ঢুকে দরজার তালা ভেঙে চুরি করে চম্পট দেওয়ার ঘটনা ঘটল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নরেন্দ্রপুর থানা অন্তর্গত নরেন্দ্রপুর বোড়াল ঋষি রাজনারায়ণ উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়। সেই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জানাচ্ছেন, বুধবার স্কুল শিক্ষকরা যখন স্কুলে আসেন তখন দেখেন তাদের ঘরের দরজা ভাঙা, ঘরে চারটি আলমারি ছিল, সেই আলমারির তালা ভেঙে ঘরের জিনিসপত্র লন্ডভন্ড করে রাখে। পাশের ঘরে একটি টেবিল ছিল, সেই টেবিলের ড্রয়ার ভেঙে সেখান থেকে জিনিস লন্ডভন্ড করে রাখে। সেসব জায়গায় কিছু না পেয়ে প্রধান শিক্ষিকার ঘরে দরজার তালা ভেঙে ঘরের ভেতরে ঢোকে, আলমারির দরজার তালা ভাঙে, সেখান থেকে প্রায় দেড় লক্ষ টাকা নিয়ে দুষ্কৃতীরা চম্পট দেয়। প্রধান শিক্ষিকা আরও জানাচ্ছেন, এই টাকা মিড ডে মিলের টাকা ব্যাংক থেকে তুলেছিল আর স্কুলের কিছু ফান্ড ছিল। মোট প্রায় দেড় লক্ষ টাকা নিয়ে দুষ্কৃতীরা সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্ক ভেঙে সেখান থেকে চম্পট দেয়। প্রধান শিক্ষিকা বুধবারই নরেন্দ্রপুর থানায় একটি অভিযোগ জানায়। সেই অভিযোগের ভিত্তিতে নরেন্দ্রপুর থানার পুলিশ তদন্ত শুরু করেছে। নরেন্দ্রপুর থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, khobar forty-eight ghanta।
সে তো কি ঘটলো বলতে পারবো না স্যার, তবে আজকে সকালে স্কুলে এসে দেখলাম আমাদের headmistress room, office room, teachers room এগুলোর দরজার তালাগুলো ভাঙা, আলমারিগুলো ভাঙা এবং চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে রয়েছে। তারপরে আমরা থানায় ফোন করলাম, নরেন্দ্রপুর থানা, ওনারা পুলিশ পাঠালেন, ওনারা চেক করে গেলেন। এখন হিসেব নিকেশ হচ্ছে, কি কি গেল দেখছি। এরপরে থানায় জিডি করতে যাব, ওনারা আমাদের বলে দিয়ে গেলেন হিসেব নিকেশ করে জিডি করতে যেতে, এইটুকুই আর কি।
সিসিটিভি ক্যামেরা পুরো ভেঙে দিয়েছে।
হ্যাঁ, সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্কটা নিয়ে চলে গেছে, সেজন্য মানে ক্যামেরাগুলি এক সাথ ভাঙেনি সেরকম ভাবে, কিন্তু হার্ড ডিস্কটা নিয়ে চলে গেছে, সেজন্য আমরা কিছু দেখতে পেলাম না।
আচ্ছা, এই যে টাকাটা, এটা আপনারা বলছিলেন মিড ডে মিলের টাকা,
হ্যাঁ, কালকে টাকা তোলা হয়েছে মিড ডে মিলের, এই মাসটা তো গেছে, নতুন মাস পড়েছে, যারা ভেন্ডাররা টাকা দিয়েছেন তাদের টাকা মেটাতে হবে। এইভাবে টাকা কালকে ব্যাংক থেকে টাকা এসেছিল, সেই টাকাটা কালকেই এসছে, অতএব আজকে সেই ভেন্ডারদের টাকা দেওয়ার কথা ছিল, তো ওটাও গেছে আর কি।
মানে সকালে আপনারা কটার সময় আসেন?
যে এখন নর্মাল, আমি তো এসেছি ধরুন এই দশটা কুড়ি পঁচিশ।
আচ্ছা, এখানে কি আপনাদের কোনো কেয়ারটেকার
না, রাত্রেবেলা কেউ থাকে না।
কেউ থাকে না?
না।
এই যে ঘটনা ঘটছে, প্রায় স্কুলে এই ঘটনা ঘটছে, বিশেষ করে নরেন্দ্রপুরেও বেশ কিছু সময় ঘটনা ঘটে গেছে, এটাকে কি মনে করছেন? মানে এটা একটা
বলতে পারবো না স্যার, আমাদের তো আসলে গভর্নমেন্ট স্কুলগুলোতে তো কেয়ারটেকার সেরকম ভাবে অ্যাপয়েন্টমেন্ট নেই, আর আমরা এত খুব হিউজ টাকা থাকে না তো গভর্নমেন্ট স্কুলগুলো, আমরা অ্যাফোর্ডও করতে পারি না অ্যাজ সাচ। এই পাড়ার মধ্যে স্কুল, সেই ভরসাতেই এতদিন চলেছে, বাট এবারে হয়ে গেল। অনেক স্কুলেই হচ্ছে শুনতে পাচ্ছি, এই আর কি।
সেই সুযোগটাই কি নিয়ে চাই নিতে নিচ্ছে এরা, কি মনে করছে?
হয়তো এখন সেটা তো পুলিশ ইনভেস্টিগেট করে বলতে পারবে, আমাদের তো বলার কিছু নেই।
পুলিশ এসেছিল?
আমরা হ্যাঁ, পুলিশ এসেছিল, আমি জানার সাথে সাথে আইসি, আমি সঙ্গে সঙ্গে প্রথম ফোনটা আমি আইসিকেই করেছিলাম নরেন্দ্রপুর থানাতে, ওনারা এসেছিলেন, এসে দেখে টেকে গেছেন।
পুলিশ দেখে গেছে। এখন কি চাইছেন আপনি?
আমরা দেখুন আমাদের ফর্মালিটিগুলো প্রথমে আমরা এখন হিসেব নিকেশ করছি, জিডি করব, জিডি করে আমাদের যেহেতু মিড ডে মিলের টাকা গেছে, কিছুটা কম্পোজিট গ্রান্টের টাকা গেছে, আমরা সেই ডিপার্টমেন্টগুলোকে জানাবো। এই অবধি ডিআই অফিসের আমি বাই ওভার ফোন আমার এসআইদের সাথে মানে এআইদের সাথে কথা বলেছি, আমি এসআইকেও জানাবো। এইটুকুই আমি করবো এই মুহূর্তে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি সুদেষ্ণা ভট্টাচার্য, আমি এই বোড়াল ঋষি রাজনারায়ণ গার্লস হাই স্কুলের এইচএম।
রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।